বাংলাদেশের যে কয়টি প্রাকৃতিক উপাদান লোকজীবনের সঙ্গে মিশে আছে তার মধ্যে বাঁশ অন্যতম। সাধারণত গ্রামের লোকেরা এ শিল্পের সঙ্গে জড়িত এবং বেশিরভাগ তারাই এর ব্যবহার করে থাকে। বাঙালিদের লোকজীবনে বাঁশের সামগ্রী ব্যবহৃত হয় না, এটা খুবই কম দেখা যায়। বাঁশের তৈরি এই ক্ষুদ্র শিল্প দেশের বৃহৎ জনগোষ্ঠী ছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জীবনাচরণ ও অনুভূতির প্রতীক। বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি জেলা গাইবান্ধা। এই জেলার অন্তর্ভুক্ত একটি উপজেলা গোবিন্দগঞ্জ। এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাঁওতাল সম্প্রদায়ের বসবাস। উপজেলা থেকে প্রায় দশ কিলোমিটার দূরে মৌলপাড়ায় আঠারোটি ক্ষুদ্র নৃগোষ্ঠী সাঁওতাল পরিবারের বসবাস। এই আঠারোটি পরিবার বাঁশের তৈরি শিল্পকর্মের সাথে যুক্ত। যুগ যুগ ধরে বাঁশের তৈরি নিত্য প্রয়োজনীয় জিনিস বানিয়ে জীবন জীবিকা নির্বাহ করছে তারা। পরিবারের গৃহস্থালির কাজ শেষে নারী পুরুষ মিলে অবসর সময়কে কাজে লাগিয়ে তৈরি করে বাঁশের তৈরি বিভিন্ন উপকরণ। বাঁশের থোপ থেকে বাঁশ কেটে প্রথমে নির্দিষ্ট আকারে কেটে নেওয়া হয়। এরপর ওই বাঁশের টুকরো থেকে বিশেষ কায়দায় বের করা হয় বিভিন্ন অংশ। এই অংশগুলো দিয়ে তৈরি হয় পণ্য। আর্দ্র আবহাওয়ার কারণে বাঁশের তৈরি শিল্পকর্ম দীর্ঘস্থায়ী না হলেও লোকজীবনে ব্যবহারের বহুমাত্রিকতা ও প্রয়োজনের কারণে এই শিল্প বংশ পরম্পরায় চলে আসছে। বাঁশের তৈরি কুলা, চালুন, খাঁচা, মাচা, মই, চাটাই, গোলা, ঝুড়ি, মোড়া, মাছ ধরার চাই, মাথাল, সোফাসেট, বই রাখার র্যাকসহ বিভিন্ন আসবাবপত্র অন্যতম। বাঁশের তৈরি শিল্পকর্ম বাংলাদেশের নিজস্ব শিল্প সংস্কৃতির প্রতীক। দৈনন্দিন কাজের ব্যবহৃত বাঁশের তৈরি গৃহস্থালী পাত্রসমূহ খুবই আকর্ষণীয়। এসব পাত্র বা ঝুড়িতে বুননের মাধ্যমে নানা ধরনের নকশা ফুটিয়ে তোলা হয়। বাঁশ শিল্প একটি লোকশিল্প, এর প্রধান মাধ্যম বাঁশ। নিত্য ব্যবহার্য এই বাঁশ কালক্রমে লোকসংস্কৃতি ও কারুশিল্পের প্রধান উপকরণ হয়ে উঠেছে।